এবারে বিশালও গেল, ধানও গেল, সব দিক থেকে লস।
ভাই কয় বিঘা ছিল ধান আপনার?
আমার তিন বিঘা ছিল, তিন বিঘা সব পানির তলে, এইটুক মাত্র হয়ে আছে, আর ধান নেই, সব শেষ, সব শেষ হয়ে গেছে।
তাই তাহলে তো এই বছর আপনি অনেক টাকার ক্ষতির সম্মুখীন।
বহু টাকা ক্ষতি। এই যে সাত আট কাটা ভুঁই, তিন বিঘের বিঘের মধ্যে সাত আট টাকা ভুঁই এই আটি হয়ে গেছে, সব দিক থেকে লস বেটা।
আটির ধানের কি দাম কম হয় নাকি?
হ্যাঁ, ধান কু- দা- দাম কম।
দামও কম না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে দামও কম এবং আসলে মানে খরচটা ওঠা খুব দায় হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে ভাই একদম ভালো মানের চাষি আমাদের গ্রামে, তারা কিন্তু কৃষি কাজ করে আসলে তাদের জীবিকা নির্বাহ করে এবং আয়ের উৎস। কিন্তু এই ধান এই বছর ডুবে যাওয়াতে বা পানির নিচে যাওয়াতে তারা প্রচুর কষ্টে আসলে সম্মুখীন হচ্ছেন। ভাই তো মোটামুটি বিঘা প্রতি ক- খরচ হয়েছিল কেমন এই বছর?
তো দশ থেকে বারো হাজার
বিঘা প্রতি কি মানে দশ থেকে বারো হাজার কি?
খরচ হয়েছিল আমাদের, দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়ে গেছে। মানে তো পানিতে করতে হলো তেত্রিশ শতকে বিঘে।
দশ হাজার টাকা খরচ হইলে হয়? মানে আপনি বলতে চাচ্ছেন টোটাল আমি বিঘা প্রতি তাহলে কেমন খরচ হয়?
ও বিশ হাজার টাকা খরচ হবে।
সার মার সবকিছু দিয়ে, তাই তো?
হ্যাঁ, সবকিছু দিয়ে বিশ হাজার টাকা খরচ হবে।
পানি সেচ মেচ সব দিয়ে।
শেষ মেশ সব দিয়ে বিশ হাজার টাকা খরচ হবে।
কিন্তু ধান যখন নিয়ে যায় তখন তো ধানের দাম থাকলে
এ ধানের দামও দেবে না, আটিমালা ধান দামও দেবে না।
দাম দিতে চায়, ধান নষ্ট হইলে কেউ তো নিতেই চায় না।
না না, এক রং হয়ে যাবে কালো পানির ধান।
এই ধান দর্শক, আসলে গ্রামের মানুষ কত কষ্ট করে ধান চাষ করে এবং তারা সারাদিন মাঠে পরিশ্রম করেন। আপনারা আহ, এই পরন্ত দুপুর এখন প্রায় হ্যাঁ দশটা বারোটা পরও তারা এইভাবে কাজ করে। ভাই তো আপনারা আসলে এই এলাকার নামটা একটু বলেন তো, আপনারা তো অনেক চাষিরা এইভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন, এলাকার নামটা একটু বলেন। গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম নিজামপুর, শাসক উপজেলা।
শার্শা উপজেলা। এই এলাকায় যে মাঠ টাট বুড়ে গেছে এই অবস্থায়, তা কৃষি অফিসাররা একটু আসে একটু দেখতে টেকতে নাকি?
না না, কোনো কো অফিসার আসেনি।
একটু মাঝে মাঝে একটু দেখতে আসে না?
না।
আপনারা এমনিতে কি কৃষি সহায়তা পান?
ও কই পালিত তো আমাদের তো পাতা এতদিন, এখন তো কিছু পাইনি আমরা।
কোনোদিন না? মানে এই যে ধান বুড়িয়ে গেছে এই জন্যই না, এমনি কি কোনো কৃষিকাজের জন্য কোনো সুবিধা বা সুযোগ সুবিধা সরকারি সহায়তা কোনোদিন পাননি?
না, আমরা কিছু সরকারের কাছে কোনো কিছু পাইনি, কোনো সুযোগ সুবিধা পাইনি আমরা।
তারপর একটা গ্রামে অনেক কৃষক থাকে তো সবাই তো দিয়ে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা চাই আপনাদের মতন কৃষকদের একটু আহ, নজর দিক। হ্যাঁ, আপনাদের মতো কৃষকরা বাঁচলে দেশ এগিয়ে যাবে। এবং দর্শক, আসলে আমাদের গ্রামের মানুষ সত্যি বলতে খুব কষ্ট করে। আমাদের শহরের মানুষের মতন এমন অলসতা না, গ্রামের মানুষ প্রচুর পরিশ্রম করে এবং প্রচুর আহ, খাটনি করে একসাথে, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে। কিন্তু দিন শেষে আমরা গ্রামের মানুষরাই বেশি ঠকি। এটা হলো সবচেয়ে বড় আহ, আমাদের দুর্বলতা এবং আমাদের ভাগ্য আসলে এমন।